বারাসাতের রাত দখলের ঘটনায় গ্রেপ্তার আঠেরো জনের জামিন মঞ্জুর করল আদালত। বুধবার রাতে রাস্তা আটকে আরজিকরের ঘটনার প্রতিবাদ দেখানোর অভিযোগে ওই আঠেরো জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এদিন তাদের আদালতে পেশ করা হয়েছিল। তাদের বিরুদ্ধে ষোলো রকমের ধারায় মামলা দায়ের করেছিল পুলিশ, কিন্তু আদালতও পুলিশের মুখ পুড়ল। পাঁচ মহিলা সহ আঠেরো জনের বিরুদ্ধে মত্ত হয়ে পুলিশের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ করা হয়েছিল। রাতেই গ্রেপ্তারের প্রতিবাদে বারাসাত থানার সামনে প্রতিবাদ দেখানো হয়।
इमरजेंसी सर्विसेज नौ बजे से बंद है, सभी यहाँ पे खुला हुआ है। बस শুধু ওয়েট করুন, আমি বাংলায় বলুন, সবাই ইমার্জেন্সি সার্ভিসেস একটু বুঝে করুন, বুঝুন সবই ইমার্জেন্সি সার্ভিসেস।
বারাসাতে সাধারণ পাবলিকরা একটা অবস্থানে মিছিলে কল দিয়েছিলাম, সেটা একটা অবস্থান হয়, সেখানেও আমি ছিলাম। এবং পরে শোনা যায় রাত সাড়ে তিনটা নাগাদ আমাদের থেকে আঠেরো জনকে পুলিশ তোলে, কোনো কারণ ছাড়া ডিটেন করে। এবং এখন আমাকে ডাকা হয়, বলে যে কালকে তুইও ছিলিস? আমি বললাম হ্যাঁ। আমার যত Facebook পোস্ট ছিল, Facebook লাইভ ছিল এবং আমার গ্যালারিতে যত কালকের মিছিলের ভিডিও ছিল সেগুলি ডিলিট করে এবং ডিলিট করতে তারা হুকুম করে এবং আমরা বাধ্য ডিলিট করতে বাধ্য হই। এবং তারা হ্যাঁ জোর জবরদস্তি আমার উপর হয়েছে।
জোরজবস্তি করে? আপনি বলেছিলেন করবো না?
হ্যাঁ, আমি বলেছিলাম যে আমার পার্সোনাল ফোন যেহেতু আপনার হাতে দিন, তখন তখন আমাকে সেখানে দমিয়ে রাখা হয়, সেখানে আমি অপারগ ছিলাম।
থ্রেট করেছে, থ্রেট করেছে ঘরে গিয়ে?
সেট করেছে বলতে আমাদেরকে বলছে তোরা কালকে কেন রাস্তায় এরকম করতে গেলি, এরকম এমন এমন কথা বলছেন যাতে কিনা আমরাই দোষী, অথচ দোষীরা এখনও সাজা পায়নি, দোষীরা কারা তারা ধরা পড়েনি, সেই জায়গাটা কখনো এখনো সামনে আসছে না। এমন সাধারণ লোকেদের, সাধারণ জনগণের, সাধারণ ছাত্রছাত্রীদের উপরেই আক্রমণ নেমে আসছে যেন তারা দোষী।